বিএনপির সমাবেশে লক্ষ জনতার ঢল। চলুন এবার দেখে আসি কত লক্ষ লোক হলো বিএনপি সমাবেশে।
সাহেব ঝগড়াচর বাজারে উপস্থিত হয়েছেন। আমি ঝগড়াচর বাজারের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে সব প্রোগ্রাম স্থলে আসার জন্য অনুরোধ করছি। আমাদের ধানের শীষের কান্ডারি, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য, শেরপুর তিন আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী জননেতা জনাব মাহমুদুল হক রুবেল সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সকল পর্যায়ের নেতৃবৃন্দদেরকে ঝগড়াচর বাজারের আজকের এই উঠান পথসভায় উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের প্রশাসনের যে সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী এখানে আমাদের নিরাপত্তার দায়িত্বে আছেন, আমি সকলকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদেরকে নিরাপত্তা দেওয়ার যে ব্যবস্থা করেছেন, আমি আমাদের এই প্রোগ্রাম স্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের সকল পর্যায়ের নেতা কর্মী সহ এই ভেলুয়া ইউনিয়নবাসীকে অনুরোধ করব, আপনারা প্রোগ্রাম স্থলে উপস্থিত হয়ে আজকের এই জনসভাকে সাফল্যমণ্ডিত করবেন।
আমি কিন্তু বিএনপি করতাম, বুঝছেন না নাই? এরা এমন বিচার কইছে আমার, এই যে বুকে আছে এই কথা বলার আমার আর সুযোগ নাই, এই বুকে আছে বিচার আমার করে নাই, বুঝছেন না নাই? বলার কথা ছিল কিন্তু বলতে পারি নাই। কিন্তু ঘটনা আছে কি, আমার ফ্যামিলিতে আমরা সাত ভাই, খুঁজে দেখেন যদি একটা ধানের শীষের পান, আমি আর কোনোদিন নির্বাচনে আসবো না। মনে করেন যে তদন্ত তামান ভাইলে আমরা এবার জামাতে এসেছি। বিএনপি ভাই কথা ভাই, তোমার অনুরোধ একটাই, বাড়িলে আগর ঠিক করো, তারপরে বাজিতে ভোট দাও। নিজের বাড়িলে তোমার ঠিক নাই, চারটা ভোট তো ছয়টা ভোটে জামাত, তোমার ভোট কুটে রে? হ্যাঁ, বিয়ে মতন ভোট আছেন মানুষের। আমি বিএনপি করি, কাউকে ভয় করি না। হিসাব করে চলেন, আমাক এক একটা কোপ দিছে একসঙ্গে পনেরো ষোলো ঘন্টা কোনো আঠি। আমাদের বিচার বিএনপি করে নাই, বিচার করে যাচ্ছে থানাত কেস দিছি, বিচার আমার করে খেস বন্ধ করে দিছে। কতটা ওই ফিরদুসের ভোট কইছে, ফিরদুস কিসের, ওটা যার সন্তান নাকি? এলা ওইটা কি না তোমরা কলার নিলেন? হ্যাঁ, আমরা এখন ভালো দল বাঁচা নিচ্ছি জামাত ইসলাম। মোর কথা শেষ, ওরা লাগাতে আসিল কইবা আমার পাইল নাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শহীদুল ইসলাম ভাইকে।